মৌল এবং অবস্থান্তর মৌল সম্পর্কে ধারণা ক্লিয়ার পায় না। আমরা আজকে ক্লিয়ার করে বোঝাতে চাই d ব্লক মৌল কি এবং অবস্থান্তর মৌল কি। d ব্লক মৌলটা হলো কি, যদি কোনো মৌলের বা পরমাণুর ইলেকট্রন বিন্যাস করে তার সর্বশেষ ইলেকট্রনটা ডি অরবিটালে যায় বা ডি অরবিটালে প্রবেশ করে, তাকে আমরা বলতে পারবো d ব্লক মৌল। ওকে, তেমনি ভাবে এস ব্লক মৌল, পি ব্লক মৌল সব একই, যে যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করার পরে সেই সর্বশেষ ইলেকট্রনটা যে অরবিটালে প্রবেশ করবে সেটাকে আমরা বলবো সেই ব্লক মৌল। কিন্তু অবস্থান্তর মৌল হওয়ার শর্ত হলো যে সেই মৌলকে ডি অরবিটালে প্রবেশ করতে হবে এবং সেই মৌলের একটা সুস্থিত বা স্থিতিশীল আয়ন গঠনকালে সেই ডি অরবিটালে ইলেকট্রন থাকতে হবে D1 থেকে D9, অর্থাৎ D0 থাকা যাবে না এবং D10ও থাকা যাবে না। যদি D0 অথবা D10 থাকে তাহলে সেটা অবস্থান্তর মৌল হওয়ার শর্ত ফিল আপ করে না। তাহলে আমরা স্ক্যান্ডিয়ামের ইলেকট্রন বিন্যাস করে দেখতে পাবো যে ডি অরবিটালের সর্বশেষ ইলেকট্রন থাকে 3d1, কিন্তু যদি 3d1 এর ক্ষেত্রে স্ক্যান্ডিয়াম যদি তার সুস্থিত আয়ন গঠন করতে চায় তাহলে স্ক্যান্ডিয়ামের সুস্থিত আয়ন হলো স্ক্যান্ডিয়াম 3 পজিটিভ। সেখান থেকে দেখা যায় যে স্ক্যান্ডিয়ামের ডি অরবিটাল কোনো ইলেকট্রন থাকে না, এজন্য স্ক্যান্ডিয়াম শুধুমাত্র ডি অরবিটাল মৌল হয় কিন্তু অবস্থান্তর মৌল হয় না। তেমনি ভাবে জিঙ্কের যদি আমরা দেখতে চাই, জিঙ্ক কি ব্লক মৌল? জিঙ্ক মূলত কিন্তু আমাদের দেখব যে পর্যায় সারণীতে আমাদের 30 নাম্বার মৌল, পারমাণবিক সংখ্যা 30, কিন্তু সেটা d ব্লক মৌল কিন্তু অবস্থান্তর মৌল নয়। কেন? কারণ তার সর্ববহিস্থ শক্তি স্তরে ডি অরবিটাল পূর্ণ থাকে 10 দ্বারা, আর জিঙ্ক যখন তার সুস্থিত আয়ন গঠন করে তখন জিঙ্ক 2+ হয়, আর জিঙ্ক 2+ হইলে জিঙ্কের কি হয়, সর্বশেষ শক্তি স্তর থেকে দুটি ইলেকট্রন ত্যাগ করলে ডি অরবিটালে ইলেকট্রন থাকে 10টায়, আর 10টা থাকলে বলছি তারা অবস্থান্তর মৌল হবে না। অবস্থান্তর মৌল হতে হলে তাদের ডি অরবিটাল হয় D1 থেকে 9 হবে। তোমরা এর মাঝের মৌল ভ্যানাডিয়াম থেকে তোমরা কপার পর্যন্ত ইলেকট্রন বিন্যাস করে দেখো, তাদের সুস্থিত আয়ন গঠন করে দেখো, দেখবে তোমরা সেখানে প্রত্যেকেরই কিন্তু সুস্থিত আয়ন গঠন করার পরে তোমরা দেখতে পাবা সেখানে ডি অরবিটালে আংশিক অপূর্ণ থাকবে, অর্থাৎ D1 থেকে 9 থাকবে। যদি আয়রন করতে চাও, আয়রন করতে গেলে তোমরা দেখতে পাবা আয়রনের 26, সেখানে ডি অরবিটাল ইলেকট্রন থাকে 6টা। সর্ববহিস্থ শক্তি স্তরে সুস্থিত আয়ন, এটা আয়রন যদি সুস্থিত আয়ন গঠন করতে চায় হয় 2+ অথবা 3+, তাহলে দেখবা ডি অরবিটালে ইলেকট্রন থাকবে 5টা অথবা 6টা, তার মানে আংশিক অপূর্ণ থাকবে ডি অরবিটাল, তাহলে সেটা হবে অবস্থান্তর মৌল। এর জন্য আমরা বলতে পারি সকল d ব্লক মৌল অবস্থান্তর নয়, কিন্তু সকল অবস্থান্তর মৌলই d block. ক্লিয়ার? তারপরে যদি কারো কোনো সমস্যা থাকে তোমরা কমেন্টস করে জানিয়ে দিবা, আমি আরো ভালোভাবে ব্যাখ্যা করে দেওয়ার চেষ্টা করব। ওকে, সবাইকে ধন্যবাদ।